নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের দু হাজার পাঁচ সালের একটি কমেমোরেটিভ কয়েন দেখাবো। পাঁচ টাকার এই কয়েন কপার নিকেল এবং স্টিলে দুটো মেটালেই মিন্টেজ হয়েছিল। আরবিআই উনিশশো পাঁচ সালে শুধুমাত্র বোম্বে মিন্ট থেকে এই পাঁচ টাকার কয়েনটি মিন্টেজ করেছিল। এই কয়েনটির বিষয়ে আমি বিস্তারিত ইনফরমেশান দেব, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তার কারণ এতে অনেক কিছু আপনারা জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো দু হাজার পাঁচ সালের এই কয়েনটি হচ্ছে সেভেন্টি ফাইভ ইয়ার্স অফ ডান্ডি মার্চের কয়েন। পাঁচ টাকার এই কয়েনের ওজন হচ্ছে ছ গ্রাম তেইশ millimetre, circular coin, copper nickel এবং স্টিলের দুটো মেটাল। তার মধ্যে আমি আজকে শুধুমাত্র স্টিলের পাঁচ টাকার কয়েনটা দেখাবো এবং তার ভ্যারাইটি আপনাদের সামনে আমি তুলে ধরবো। আপনাদের এখন আমি কয়েনগুলো দেখাচ্ছি। পাঁচ টাকার ডান্ডি মার্চের coin, single mintage coin, Bombay মিন্টের, আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার পাঁচ লেখা আছে, তার নিচে মিন্ট মার্ক দেওয়া আছে, ডান্ডি মার্চের পাঁচ টাকার কয়েন। আপনাদের সকলের হাতে অবশ্যই এটা এসছে। এটা জেনারেল সার্কুলেশনে প্রচুর পরিমাণে এসছিল। আমি যে কয়েনটি দেখাচ্ছি তার লায়ন সাইডটা দেখুন, এটা হচ্ছে অরিজিনাল মিন্টেজ লায়ন সাইড, এইটাই হচ্ছে অরিজিনাল লায়ন। কিন্তু আরবিআই কোনো কারণে ভুলবশত হোক বা অন্য কোনো কারণে এই পাঁচ টাকার কয়েনের মধ্যে একই কয়েন, ডান্ডি মার্চের একই কয়েন, কিন্তু এটা মিউল কয়েন হয়ে গেছিলো। তার কারণ পিছনের যে লায়নটা আপনারা দেখছেন, ভালো করে লক্ষ্য করুন, এটা কপার নিকেলের একটা লায়ন চলে এসেছিলো। সেই কপার নিকেল কয়েনটা দেখাবো। দুটি কয়েনই এক, কিন্তু লায়নের মধ্যে যে ডিফারেন্স সেটা আপনারা নিশ্চয়ই লক্ষ্য করতে পারছেন। দুটোই ডান্ডি মার্চের কয়েন, একটা মিউল কয়েন আর একটা অরিজিনাল কয়েন। বাঁদিকেরটা মিউল, যেহেতু এটা কপার নিকেলের লায়নটা এসে গেছে, আর ডান দিকেরটা অরিজিনাল। এটার লায়নটা আপনারা দেখতে পাচ্ছেন কত পাতলা লায়ন। এই যে কপার নিকেলের লায়নটা এসছে, এটা কোথা থেকে এসেছিল? একটা কপার নিকেলের আমি একটা কয়েন দেখাচ্ছি, তার যে লায়নটা আপনারা দেখছেন, দেখুন তার সঙ্গে মিলিয়ে দেখুন, একই লায়ন। এটা কপার নিকেলের পাঁচ টাকার লায়নটা ডান্ডি মার্চের পাঁচ টাকার কয়েনে কোনো কারণে ছাপা হয়ে যায় বলে এই কয়েনটি মিউল কয়েন হয়ে যায়। ফলে তিনটে লায়ন আপনারা লক্ষ্য করছেন, একটা কপার নিকেলে, কপার নিকেলের লায়ন এসছে পাঁচ টাকার ডান্ডি মার্চের স্টিলের কয়েনের, আর উপরের কয়েনটা হচ্ছে অরিজিনাল লায়ন। এই যে মিউল কয়েনটা দেখছেন, এর দাম কিন্তু কোনো বইতে দেওয়া নেই, কিন্তু এটা কত দামে বিক্রি হয় সেটা আমি অবশ্যই আপনাদেরকে এখন জানাবো। কয়েনেজ বইতে সেভেন্টি ফাইভ ইয়ার্স অফ ডান্ডি মার্চের কয়েনের যে দাম দেওয়া আছে সেটা হলো দশ থেকে কুড়ি টাকা অরিজিনাল যে কয়েনটা তার দাম। আর আমি যে মিউল কয়েনটা আপনাদের দেখালাম তার দাম কিন্তু বইতে দেওয়া নেই। এই মিউল কয়েনটা পঞ্চাশ থেকে ষাট টাকা পিস বিক্রি হয়, কিন্তু কন্ডিশান ইউএনসি হতে হবে। আর আপনাদের কাছে যদি এই কয়েন থাকে তাহলে আপনারা যদি এই কয়েন কারোর কাছে বিক্রি করতে যান, কোনো ডিলার হোক বা সে সেলার হোক, যার কাছেই আপনারা যান, তারা কিন্তু আপনাদের এই দামে দেবে না। কেন মার্কেট প্রাইস আলাদা আর পারচেস প্রাইস সবসময় আলাদা হয়ে থাকে। তাই এই কয়েন আপনারা যখন বিক্রি করতে যাবেন কন্ডিশান অনুযায়ী নিশ্চয়ই আপনারা দাম পাবেন। মিউল কয়েনের খোঁজ করুন, শুধুমাত্র ডান্ডি মার্চে নয়, লাল বাহাদুর শাস্ত্রীর কয়েনে মিউল আছে, বাসবেশ্বরার কয়েনে মিউল আছে, জগৎগুরু নারায়ণ পাঁচ টাকার স্টিলের কয়েনে মিউল আছে। এই মিউল কয়েনগুলো কিন্তু কয়েনের গ্রেডেশান অনুযায়ী কম বেশি দামে বিক্রি হয়। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।